এই জিনিস মেনে নেওয়া যায় না এক নতুন রোদ নতুন ভাই নতুন ভাইরাস হিন্দু হলেই ভক্তৃত দিবে না আটকে দাও এই জিনিস মানবনা আমরা দুই জন সরকার চাকরি নেই উল্টে ইলেকট্রিকের দাম বাড়ানো রেজিস্ট্রেশনের বৃদ্ধি করা বাজারে দ্রব্য মূল্য বারো টাকার আলু পঁয়ত্রিশ টাকা এত দাম খাব কে মমতা যাবে কি এত দাম খাবে কে কি আমি আঠারো তারিখ আমার নির্বাচন কেন্দ্রে গ্রামে জনবিরোধী সিদ্ধান্ত গত তিন সপ্তাহে এই সরকার যা জানিয়েছে তার বিরুদ্ধে পথে নেমে একটা মিছিল করছে আপনারা যদি গোটা রাজ্যের মানুষ মনে করেন ওই মিছিল এবং ইস্যুকে ফলো করে রাজ্য সর্বত্র আপনারা আস্তে আস্তে পথে নামুন জনবিরোধী নীতির বিরুদ্ধে আগামী উনিশ তারিখ থেকে রানাঘাট দক্ষিণ রায়গঞ্জে যে ভোটাররা ভোট দিতে পারেননি যাদের বাড়ি ভোটের দিন আগের দিন আক্রান্ত হয়েছে তাদের কাছে বিরোধী দলনেতা তাদের বিরোধী দল নেতা আগামী বাইশ তারিখে ছশো চারশো কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসি অফিস ফেরাও করতে নামছি আমি কলকাতায় সব গ্রাহকরা আমার সাথে থাকবেন তো আমরা কলকাতায় বাইশ তারিখে নামবো আমাদের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক সংগঠন আমাদের অত্যন্ত বরিষ্ঠ নেতা তিনি আদর্শবান রাজনীতি করেন আমাদের অমিতাভ চক্রবর্তী এসেছেন তাকে বিরোধী দল নেতা হিসেবে আমি আমন্ত্রণ জানাচ্ছি তাকে ধন্যবাদ জানাচ্ছি

বিজেপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে তিনি অর্গানাইজ করছেন তিনি কাছে যাবেন প্রধানমন্ত্রীর দেওয়ার টাইমে আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে আমরা রাষ্ট্রপতি শাসন চাই না আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক